বাংলাদেশে বিনিয়োগ আসবে বিপুল বিনিয়োগ আসবে কারণ বিনিয়োগ ডেস্টিনেশন হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে আগামী পাঁচ বছরে এই দেশের আপনি চিনতে পারবেন না আমি একটা এক্সাম্পল দিই আপনারা জানেন আমি মার্কেটিং এর লোক আমি মার্কেট অ্যাক্সেসের লোক না কোম্পানি নতুন কোন মার্কেটে কাজ শুরু করবে যেটা যারা সিদ্ধান্ত নেয় এটা হচ্ছে মার্কেট অ্যাক্সেসের লোক আমার কোম্পানিগুলো বাংলাদেশে আসছে মানে আমি যার জন্য কাজ করি আমি যেটি চাকরি করি আমার কোম্পানিগুলো কি কি জানেন তো আমি যেটা গ্লোবাল মেডিকেল রিলেশনসে কাজ করি অনেকেভাবে আমি কসমেটিক্স নিয়ে কাজ করি আমি কাজ করি ভিসি ল্যাবরেটরি সেরা আর স্কিন বেটার সায়েন্স নিয়ে এই পাঁচটা কোম্পানি আসে পাঁচটা বাংলাদেশে কত চাকরি হবে চিন্তা করেন আমার এই টিমে রাখিছে যারা কাজ করছে এটা নিয়ে তো এই মার্কেট অ্যাক্সেস নিয়ে পড়াশোনা করা লাগিয়েছে পুরে পুরে বোঝা লাগে এই জিনিসটা কি তো আর বাংলাদেশ কেন একটা অ্যাট্রাকটিভ ডেস্টিনেশন তা বুঝতে পারছি প্রথমে বলে নিই সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয় ডাক্তার জাহেদ ইনফ্যাক্ট আগামী সম্পদ সৃষ্টি হবে এমন খাত থেকে যেখানে বিদ্যুতের প্রয়োজন বেশি নাই একটু এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করব আলাপটা খুব ইন্টারেস্টিং হবে আগে অন্য একটা জিনিস দেখে বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী আপনি যদি বিনিয়োগকারী হইতেন তাইলে আপনি কি করতেন আসেন এটা একটু বুঝে দেখি বাংলাদেশে কর দীর্ঘ দীর্ঘমেয়াদ আছে বাংলাদেশে প্রায়রিটি সেক্টর যেটা নবায়নযোগ্য শক্তি আইসিটি ফার্মাসিউটিক্যাল দশ বছর কর্মুক্ত সুবিধা পায় ভারত পাকিস্তানের সর্বোচ্চ তিন থেকে দশ বছর সেক্টর ভেদে দুই নম্বর রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে সফটওয়্যার রপ্তানিতে বিশ পার্সেন্ট নগদ প্রণোদনা ভারতে পয়েন্ট ফাইভ থেকে চার দশমিক তিন পার্সেন্ট পাকিস্তানিতে এক থেকে পাঁচ পার্সেন্ট যেটা সেখানে একশো পার্সেন্ট বিদেশি মালিকানা সম্ভব বাংলাদেশে কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই ভারতের নির্দিষ্ট সেক্টরের নিষেধাজ্ঞা আছে নারী কেন্দ্রিক প্রণোদনা দশ পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর পাওয়া যায় প্রতিবেশী দেশগুলোর গুলোর মধ্যে বাংলাদেশে কেবল এই সুবিধা দেয় গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা সোলার প্যানেল আমদানিতে 50% ভ্যাট ছাড় নবায়নযোগ্য প্রকল্পে 10 বছর কর ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম আমরা তো জানি বন্ডেড ওয়্যারহাউসের সুবিধা আছে রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্ক ভারতে এটা আছে কিন্তু খুবই জটিল প্রক্রিয়া শ্রম খরচ শাস্ত্রই ন্যূনতম মজুরি বাংলাদেশে 120 ডলার মাসে ভারতে 220 ডলার মাসে পাকিস্তানে 150 ডলার এসি করের হার এই এসি জেড শিল্পে কর দশ থেকে বারো পার্সেন্ট ভারতে এটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট পাকিস্তানে এটা বিশ থেকে তিরিশ পার্সেন্ট ফার্মাসিউটিক্যালসে যে এপিআই উৎপাদনের প্রণোদনা দশ বছর কর্মুক্ত ভারতে সীমিত সুবিধা আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন ইন্ডিয়ায় পাকিস্তানে না বাংলাদেশে বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি বাংলাদেশে কাজ খুঁজতে আসবে এই রূপ থেকে বাংলাদেশে এই জন্যেই থামাইতে চায় ইন্ডিয়া এই জন্যেই প্রফেসর ইমসের সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞজনেরা আমাদের পলিটিশিয়ানরা বুঝতেও দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ পুরা বদলে যাবে বাংলাদেশ কেমনে বদলাবে সেটা বলতেছি এটা শুরুটা করে দিয়ে প্রে এটা ফাউন্ডেশন করে দিয়ে যেতে হবে জিয়ার আমলে বাংলাদেশ কেন সমৃদ্ধ অর্জন করেছিল জানেন জিয়া নিজের সৎ ছিলেন প্রধান নেতার সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে প্রধান নেতার সৎ হইলে লুটপাট বন্ধ হয় দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দ্বারাই তৈরি হয় না ডেটা বা আইডিয়ার উপর দ্বারাই তৈরি হয়